সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি মঙ্গলবার ঘোষণা করেছে যে তাদের এরোস্পেস বাহিনী ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনাগুলোর ওপর আরও শক্তিশালী ও বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলার নতুন ধাপ শুরু করেছে। ট্রু প্রমিস থ্রি অভিযানের অংশ হিসাবে তেলাভিভে মোসাদ পরিচালনা কেন্দ্র এবং ইসরায়েলি সামরিক গোয়েন্দা অধিদপ্তর আমানের লজিস্টিক হাব লক্ষ্য করে অত্যাধুনিক মিসাইল দিয়ে সফল হামলা চালানো হয়েছে, যেগুলো আগুনে বিধ্বস্ত হয়েছে বলে দাবি করেছে আইআরজিসি। তারা জানিয়েছে, এসব হামলা ছিল অত্যন্ত নিখুঁত, পরিকল্পিত এবং ইসরায়েলি সত্তার সামরিক গোয়েন্দা কাঠামোর ওপর সরাসরি আঘাত। আইআরজিসি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তার এ ধ্বংসাত্মক হামলা চলতেই থাকবে এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও গোয়েন্দা কেন্দ্রসমূহ এখন থেকে তেহরানের সরাসরি টার্গেট। পাশাপাশি জেনারেল আহমদ বাহিদি ঘোষণা করেছেন, ইরানের ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এখনও প্রায় অক্ষত এবং বাস্তব লড়াই শুরুই হয়নি, বরং দীর্ঘমেয়াদী যুদ্ধে প্রস্তুত তেহরান। এদিকে ইরানি সেনাবাহিনীর স্থল কমান্ডার জানিয়েছেন, শিগগিরই শত শত বিধ্বংসী ড্রোন ইসরায়েলে বিভিন্ন সামরিক ও লজিস্টিক টার্গেটে হামলা চালাবে। ইতিমধ্যে ডজনখানেক ইউএভি তেলাভিভ ও হাইফার স্ট্র্যাটেজিক ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করেছে বলেও দাবি করেন তিনি। ইসরায়েলি সেন্সরশিপ গিলট অঞ্চলে আইআরজিসির হামলার আসল অবস্থান গোপন করলেও স্থানীয় মিডিয়ার ছবিতে আমানের একটি বড় লজিস্টিক ওয়্যারহাউস ধ্বংস হওয়ার প্রমাণ মিলেছে। এই সরাসরি এবং টার্গেটেড স্ট্রাইকগুলোর মাধ্যমে ইরান বার্তা দিচ্ছে, ইসরায়েলি দখলদারিত্বের কেন্দ্রবিন্দুতে এবার আগুন লাগানো শুরু হয়েছে। এদিকে গাজার দক্ষিণে খান ইউনিসে চলমান সামরিক অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের পরিকল্পিত বিস্ফোরণে ইসরায়েলি গোলান ব্রিগেডের এক সেনা নিহত এবং দশ জন আহত হয়েছে, যার মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং শিন বেত এর সদস্য ক্যাপ্টেন তাল মোভসবিস, যিনি একটি ভবনে পেতে রাখা বোমায় নিহত হন। হামাসের আল কাসাম ব্রিগেড এবং ইসলামিক জিহাদের আল কুদস ব্রিগেড যৌথভাবে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে ধারাবাহিক হামলা চালিয়ে বিস্ফোরক দিয়ে একটি আর্মার্ড পার্সোনেল ক্যারিয়ার ও দুটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করে এবং স্নাইপার হামলায় এক সেনাকে আহত করে। একই সময়ে জাবালিয়ার আল সুজাইয়া এবং আল কারারা এলাকায় ইসরায়েলি সৈন্য সামরিক যানবাহনের ওপর মর্টার শেল ও ক্লোজ রেঞ্জ কমব্যাট চালিয়ে বেশ কিছু সৈন্য হতাহত করে ফিলিস্তিনি যোদ্ধারা। হামাস ঘোষণা দিয়েছে, নেতানিয়াহুর চূড়ান্ত বিজয়ের বক্তব্য একটি বিভ্রান্তিকর ভ্রান্তি এবং গাজা যুদ্ধ এখন তার জন্য একটি প্রতিদিনের রাজনৈতিক বোঝা হয়ে দাঁড়িয়েছে। তাদের মতে যে এই যুদ্ধকে যারা অনন্তকাল টেনে নিতে চায়, শেষ পর্যন্ত তারাই ইতিহাস থেকে মুছে যাবে। ইসরায়েলি গণমাধ্যমও স্বীকার করেছে, খান ইউনিস থেকে আহত অবস্থায় বারো জন সৈন্যকে সরিয়ে নিতে হয়েছে, যাদের অধিকাংশই ছিল বিশেষ কমান্ডো ইউনিটের সদস্য। প্রতিদিনের ক্ষয়ক্ষতির মুখে ইসরায়েলি বাহিনীর আত্মবিশ্বাস চূর্ণ হয়ে পড়েছে এবং ফিলিস্তিনের প্রতিরোধ শক্তি আগুনের মতো ছড়িয়ে পড়ছে দক্ষিণ থেকে উত্তরে। এমনকি ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে ইসরায়েলি প্রচারণা ও হামলার মধ্যে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলি স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তেহরান এখনও পরমাণু বোমা তৈরির পথে সক্রিয়ভাবে অগ্রসর হয়নি এবং অন্তত তিন বছর দূরে রয়েছে কার্যকর অস্ত্র তৈরি ও মোতায়েনে সক্ষমতা অর্জন থেকে।
যদিও ইসরায়েল নাতানজে ভয়াবহ বোমাবর্ষণ চালিয়েছে, ফোর্ডোর গভীর পাহাড়ি গহ্বরে গড়ে তোলা প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাটি সম্পূর্ণ অক্ষত রয়ে গেছে, যা ধ্বংস করতে হলে প্রয়োজন মার্কিন বাংকার বাস্টিক বোমা এবং বি টু বোমার, যা ইসরায়েলের নেই। সাবেক মধ্যপ্রাচ্য দূত ব্রেট ম্যাকগার্কের ভাষায়, আসল ধ্বংসের ক্ষমতা কেবল যুক্তরাষ্ট্রের, নয়তো একটা চুক্তি ছাড়া কোনো পথ নেই। ট্রাম্প প্রশাসন একদিকে পাবলিকলি নিজেকে ইসরায়েলি আগ্রাসন থেকে দূরে রাখলেও অন্যদিকে মধ্যপ্রাচ্যে U S S Nimitz carrier strike group পাঠিয়ে পরোক্ষভাবে যুদ্ধমুখী অবস্থান নিচ্ছে। ট্রাম্প একদিকে তেহরানবাসীকে শহর ছাড়ার আহ্বান জানাচ্ছেন, অন্যদিকে ট্রুথ সোশ্যালে চিৎকার করে বলছেন, Iran cannot have a nuclear weapon. কিন্তু বাস্তবতা হল, ইরান জানিয়ে দিয়েছে ইসরায়েলের হামলার মধ্যে কোনো আলোচনায় বসবে না। এরই মধ্যে আইএইএ সতর্ক করেছে, ইউরেনিয়ার মজুদ ক্রমশ বাড়ছে, অথচ মার্কিন জাতীয় গোয়েন্দা নির্দেশক তুলসী গ্যাবার্ড কংগ্রেসে স্পষ্ট করেছেন, ইরান দু হাজার তিনের পর থেকে পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে ফেরেনি। অন্যদিকে নেতানিয়াহু গোপন ইউরেনিয়াম অস্ত্রীকরণ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে বিভ্রান্ত করার অপপ্রচারে লিপ্ত। উপগ্রহ চিত্রে ফোর্ডো অক্ষত থাকার প্রমাণ, যা প্রমাণ করে ইসরায়েল তার সামরিক লক্ষ্য ব্যর্থ হয়েছে, বরং এখন তেহরান আরও আক্রমণাত্মকভাবে পরমাণু পথ বেছে নিতে পারে, আর সেই পরিকাঠামো তাদের হাতে অক্ষতই রয়েছে। এই উদ্বেগ আরও ভয়াবহ পরিণতির পূর্বাভাস দিচ্ছে। প্রসঙ্গত, ইরান ইসরায়েল যুদ্ধে যখন রক্তগঙ্গা বইছে, তখন ক্রেমলিন তীব্রভাবে জানিয়ে দিয়েছে, ইসরায়েল কূটনীতিক সমাধানে বিন্দুমাত্র আগ্রহ দেখাচ্ছে না, বরং যুদ্ধকে ভয়ঙ্করভাবে গ্যালোপিং এসকালেশনের দিকে ঠেলে দিচ্ছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্পষ্ট বলেন, পরিস্থিতি চরম অনিশ্চয়তায় পৌঁছেছে আর ইসরায়েল এখনও রাশিয়ার মধ্যস্থতার প্রস্তাবকে পাত্তা দেয়নি। যুদ্ধের সূচনা হয় ইসরায়েলের আকস্মিক বিমান হামলায়, যেখানে নিহত হন অসংখ্য নিরীহ ইরানি নাগরিক, উচ্চপদস্থ সেনা কর্মকর্তা এবং পারমাণবিক বিজ্ঞানীরা। পাল্টা জবাবে ইরান চালায় ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। রাশিয়া যদিও ইরানের সঙ্গে সামরিক অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, তবুও মস্কো ইসরায়েলের সঙ্গেও দীর্ঘদিনের সম্পর্ক বজায় রেখেছে, যদিও ইউক্রেন যুদ্ধ ও গাজা ইসরায়েলি বর্বরতার কারণে সেই সম্পর্ক এখন টানাপোড়েনে পড়েছে। রাশিয়া একদিকে যুদ্ধ থামাতে মধ্যস্থতার প্রস্তাব দিচ্ছে, অন্যদিকে নিজের নাগরিকদের দ্রুত আজারবাইজান হয়ে তেহরান থেকে সরিয়ে নিচ্ছে, কারণ এই যুদ্ধ এখন যে কোনো সময় পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়তে পারে। পুতিন প্রশাসন এই যুদ্ধকে শুধু ইরান ইসরায়েল সংকট নয়, বরং পশ্চিমী আগ্রাসনের বিপরীতে এক ভয়াবহ বিস্ফোরণমুখী পরিস্থিতি হিসেবে দেখছে, যেখানে ইসরায়েল কেবল আগুন ছড়াচ্ছে আর কূটনীতিকে পদদলিত করছে।